নর্দমা পরিষ্কার হচ্ছে না এবং বহুতল বাড়ি তৈরি হচ্ছে প্ল্যান ছাড়া, বেআইনি বাড়ি তৈরি হচ্ছে। কি বলবেন? মুখ্যমন্ত্রী আজকে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মিটিংয়ে এবং এর সঙ্গে দুর্নীতিযুক্ত আছে বলে তিনি মনে করছেন। কি বলবেন?
দুর্নীতি তো হচ্ছেই, দুর্নীতি হচ্ছে, ব্যবস্থা নিচ্ছে কে? দুর্নীতি হচ্ছে, ব্যবস্থা নিচ্ছে কে? ব্যাপার হচ্ছে ইঞ্জিনিয়ারদের ট্রান্সফার দরকার। একটা ইঞ্জিনিয়ারদের মাথার উপর একটা মনিটরিং করার জন্য একটা ভালো ইঞ্জিনিয়ার দরকার, সিনিয়র ইঞ্জিনিয়ার। চিফ ইঞ্জিনিয়ার দীর্ঘদিন, চিফ ইঞ্জিনিয়ারের পদ দীর্ঘদিন ধরে অবলুপ্ত, নেই, চিফ ইঞ্জিনিয়ার নেই। আমাদের যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার আছে, তাদের কর্পোরেশনের যেমন কর্পোরেশন, বিভিন্ন কর্পোরেশন বদলির সিস্টেম চালু করা দরকার। ম্যান পাওয়ার কম, অনেক সমস্যা আছে। সমস্যার মধ্যেও কমিশনার অত্যন্ত ভালো কাজ করার চেষ্টা করে। এখন দীর্ঘদিন ধরে বোর্ড নেই, প্রায় 2-6 বছর হয়ে গেল বোর্ড নেই। আগে কাউন্সিলররা তার এলাকা দেখত, এলাকা মনিটরিং করতো, কোথায় ড্রেন পরিষ্কার হচ্ছে কিনা, জল ঠিক মতো পাচ্ছে কিনা, তারা নিজেরা দেখতো। এখন সেটাও নেই, দীর্ঘদিন ধরে 6 বছর ধরে নেই। কেউ কেউ নিজেদের তাগিদে তারা করছে এলাকা, কিন্তু বেশিরভাগই তো ইনঅ্যাক্টিভ। যারা জানে আমি টিকিট পাবো কিনা ঠিক নেই, আমার এলাকা ময়লা হয়ে গেছে, তারা কিছুই করছে না।
মানে ভোট হলে কি আপনার মনে হয় তাহলে এই সমস্যার সমাধান হবে?
আমার মনে হওয়া হইর উপর কিছু নির্ভর করে না। 6 বছর বোর্ড নেই, এটা তো বোর্ড ছাড়া, ইলেকশন ছাড়া 6 বছর ধরে চলছে পৌরসভা। দুটো লোকের চোখ দিয়ে গোটা পৌরসভা দেখা সম্ভব নয়। একটা লোকের চোখ দিয়ে, একটা কমিশনারের চোখ দিয়ে গোটা পৌরসভা এলাকা দেখা সম্ভব নয়, 50টা ওয়ার্ড দেখা সম্ভব নয়।
বিধায়কদের নাম করে বা উনি বললেন এবং আপনাদের ওপরও কার্যত ক্ষোভ প্রকাশই করলেন।
অ্যাকচুয়ালি আমাদের তো কোনো ভূমিকাই নেই।
আমরা কর্পোরেশনের ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করি না, বরং কর্পোরেশনকে টাকা দেওয়া। এই যে হাওড়া শরৎ সদন সাজানো, 60 লাখ টাকা আমি এমএলএ ল্যাড থেকে দিয়েছি।
হুম
শরৎ সদনকে নতুন করে হাওড়া ময়দান, যেহেতু মেট্রো রেল ওখানে হচ্ছে, ওখানে নতুন করে সাজিয়ে দেওয়া, গেট করা, এই করা, একটা মুক্ত মঞ্চ করা, ফোয়ারা করা, এই সমস্ত। তো সুতরাং আমরা কোনো ইন্টারফেয়ার করি না, কোনো কর্পোরেশনের কোনো কাজে কোনো ইন্টারফেয়ার করি না। এবং বেআইনি বিল্ডিং হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই, বেআইনি বিল্ডিং তো হচ্ছে।
হুম
আমি তো নিজে ববিকে বলেছিলাম যে একটা কড়া আইন নিয়ে এসো, যাতে বেআইনি G+2 এর স্যাংশন, G+5, 6 কেউ কাউকে মানেই না। এমন একটা কালচার তৈরি করে গেছে এর আগের মেয়র, যে কালচারটা হাওড়ার সংস্কৃতিকে শেষ করে দিয়ে গেছে,
হুম।
সব কিছু শেষ করে দিয়ে গেছে। তা সুতরাং সেই অবস্থা থেকে একটা শক্তিশালী পুর বোর্ড যেমন দরকার, এবং সকলকে স্বচ্ছ হতে হবে। যারা কাজ করছে তাদের স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে হবে। আমাদের নিচু থেকে আরম্ভ করে ওপর পর্যন্ত সর্বক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে হবে। মানুষের কথা ভাবতে হবে, মানুষের স্বার্থের কথা ভাবতে হবে, মানুষকে সঠিক পরিষেবা পৌঁছে দিতে হবে। এগুলো যদি করতে হয় তাহলে আমাদের সকলকে স্বচ্ছতা মেনটেন করা দরকার, এছাড়া সম্ভব না।
আচ্ছা, কারো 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 কথা শোনেন।
পুর প্রশাসক সম্বন্ধে বলেছেন যে উনি রাজুয়ারি করছেন, কারো কথা শোনেন না, আলোচনা করেন না, এটা কি সত্যি? আপনার
অনেক কথাই বলেছেন কি, সেটা নিয়ে আমি কোনো তর্ক বিতর্কে যেতে চাই না, কার বিরুদ্ধে কি বলেছেন না বলেছেন। তবে যেটা বলেছেন খানিকটা অনেকটাই ঠিক, এবং অচল অবস্থা তো চলছে।
এটা কি ভোট হলে কি এই অচলাবস্থা কাটতে পারে? নির্বাচন হলে স্বচ্ছ?
ওই তো বললাম, যদি সঠিকভাবে সব কাউন্সিলররা যদি সঠিকভাবে কাজ করে, স্বচ্ছতার সঙ্গে কাজ করে, ভেস্টেড ইন্টারেস্ট, কায়েমি স্বার্থ যদি তাদের মধ্যে না থাকে, তাহলে নিশ্চয়ই ভালো কাজ হবে, নিশ্চয়ই বোর্ড শক্তিশালী বোর্ড হলে কাজ হবে। বেআইনি বিল্ডিং বন্ধ করতে হবে। G+2 sanction, G+5, G+6 উঠে যাচ্ছে সরু গলির মধ্যে, যতগৃহ তৈরি হচ্ছে, আগুন লেগে গেলে কোনো বাঁচানোর কোনো উপায় নেই, এগুলো বন্ধ করতে হবে অবিলম্বে। আর প্রশাসনকেও কড়া হতে হবে, পুলিশকেও কড়া হতে, পুলিশ সাহায্য করে না। সর্ষের মধ্যে ভূত আছে, সর্ষের মধ্যে ভূত থাকলে সেই সর্ষে দিয়ে ভূত ছাড়ানো যাবে কি করে?
হুম।
না না, পুরসভা আমরা কোনো হস্তক্ষেপ করিও না।
কি বলবেন?
আমাদের যখন মানুষের প্রবলেমই মানুষ যখন আসে, যেমন এখন জলে পোকা, দুর্গন্ধ জল ঢুকছে বাড়িতে বাড়িতে, পাইপ লাইন, জলের লাইন, ড্রেনের লাইন, ড্রেনের পাইপ, জলের পাইপ একসঙ্গে ফেটে গিয়ে এক হয়ে যাচ্ছে, ড্রেনের জল ঢুকে যাচ্ছে খাবার জলের সঙ্গে। তখন আমরা কর্পোরেশন কমিশনারকে বলি বা সুজয়কে বলি, আমরা তো কোনো ইন্টারফেয়ার করি না ড্রেনের কর্পোরেশনের ব্যাপারে।
আচ্ছা।
কেন করতে যাবো আমরা? আমরা বরং কর্পোরেশনকে সহযোগিতা করি, কর্পোরেশনকে হেল্প করি নানাভাবে। বরাবর স্বচ্ছতার সঙ্গে কাজ করেছি এবং প্রত্যেকটা দিন মানুষের সঙ্গে মেলামেশা, মানুষের সঙ্গে দেখা করি, কথা বলি, মানুষের সমস্যা শুনি। পৌর পরিষেবারই একটা সমস্যা চলছে অবশ্যই মানুষের, কিন্তু মানুষ, হাওড়ার মানুষ এত ভালো, তারা এর মধ্যেও তারা চুপ করে আছে। আমি আশা করব যে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একটু বিশেষ নজর দিয়ে প্রার্থী বাছাই করে যাতে যারা স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন লোককে প্রার্থী করা
হুম।
এবং আমাদের আগামী নির্বাচনে সকলে মানুষের পরিষেবার দিকে নজর দিক, এটাই আমার মানুষের সকল সমস্ত কাউন্সিলরদেরকে, যারা ভবিষ্যতে বোর্ডটা খুবই দরকার, একটা শক্তিশালী বোর্ড না হলে পৌরসভা শক্তিশালী হয় না, এবং অবশ্যই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একটা বিশেষভাবে নজর দেওয়া উচিত যাতে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন লোকেদেরকে সামনে আনা যায় এবং শক্তিশালী বোর্ড তৈরি করা যায়।
হুম। হুম। হুম।
পরিষেবার দিকে নজর দেয়, মানুষের উন্নয়নের উপর নজর দেয়, এলাকার উন্নয়নে নজর দেয়, আর মানুষকে যাতে সঠিক পরিষেবাটা পৌঁছে দেয়, এটাই সবথেকে বেশি জরুরি।
হুম।